ক্যান্টনমেন্টে হয়েছে এক উচ্চ পর্যায়ের বৈঠক। সেখানে উপস্থিত ছিলেন বাহিনীর পদস্থ কর্তারা। ভোটের দিন তাদের দায়িত্ব কি হবে সেটা খুব পরিষ্কার করে বুঝিয়ে দেন। এদিকে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম অদ্ভুত একটি প্রস্তাব দিয়েছেন। তিনি ভোটের দিন ভোট কেন্দ্রের পাশে একটি মেলার আয়োজন করার পরামর্শ দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নূরজাহান রীতিমতো ট্রোল। বাংলাদেশের আইন মন্ত্রক একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, সেদেশের রাষ্ট্রপতি 25শে জানুয়ারি জুলাই গণ অভ্যুত্থান অধ্যাদেশ 2026 জারি করেছেন। এটা হলো 12ই ফেব্রুয়ারি নির্বাচন নাও হতে পারে। সেনাপ্রধান ওয়াকার ইতিমধ্যেই তার ইউনিটের সঙ্গে দুদফায় বৈঠকও করেছেন। বৈঠক থেকে দিয়েছেন কড়া বার্তা। তাই নির্বাচনী বাহিনীর কাছে লিটমাস টেস্ট।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আসলেই কি হতে যাচ্ছে সেটি দেখতে ভিডিওটির সাথেই থাকুন।
প্রতিবেদনের সূত্রে হযবরলয়ের কাকেশ্বর কুচকুচের অদ্ভুত হিসেবের কথা উল্লেখ করতেই হয়। 7 দুগুণে 14 হয় সেটা সবাই জানে, কিন্তু কাকটার জবাব ছিল 7 দুগুণে 14-র নামে 4, হাতে রইল পেন্সিল। আমি বললাম, তবে যে বলেছিলে 7 দুগুণে 14 হয় না, এখন কেন? সেটা শুনে কাকেশ্বর কুচকুচে বলে, তুমি যখন বলেছিলে তখন পুরো 14 হয়নি, তখন ছিল 13 টাকা 14 আনা 3 পায়। আমি যদি ঠিক সময় বুঝে ধা করে 14 লিখে না ফেলতাম তাহলে এতক্ষণে হয়ে যেত 14 টাকা 1 আনা 9 পায়। এমন আনাড়ি কথার কোনো মানে রয়েছে? সবাই জানে এর কোনো মানে নেই। বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে পদ্মাপাড়ে যা চলছে সেটা ওই রকম সব আনাড়ি কর্মকাণ্ড। সেনা প্রধান ওয়াকার থেকে শুরু করে তদারকি সরকার প্রধান ইউনূস এবং তার সভাসদদের একের পর এক কর্মকাণ্ড তার জ্বলন্ত প্রমাণ। সেনাপ্রধান ওয়াকার কিছুদিন আগেই নিজের মুখে জানিয়েছিলেন, ভোটের সময় বাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন করবে, যারাই অপরাধ করবে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, কারো রং দেখা হবে না। ক্যান্টনমেন্টে হয়েছে এক উচ্চ পর্যায়ে বৈঠক। সেখানে উপস্থিত ছিলেন বাহিনীর পদস্থ কর্তারা। ভোটের দিন তাদের দায়িত্ব কি হবে সেটা খুব পরিষ্কার করে বুঝিয়ে দেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বাহিনীর একটি ভিডিও ভাইরাল হয়েছে, আর সেই ভিডিওতে দেশবাসীকে তাদের নাগরিক অধিকার প্রয়োগের জন্য আর্জি জানানো হয়েছে। দেশবাসীর আস্থা অর্জনের জন্য স্থলসেনা প্রধান নিজে মাঠে নেমেছেন। ভোটপূর্ব পরিস্থিতি নিয়ে আলোচনা করতে ক্যান্টনমেন্টে একটি জরুরি বৈঠকও ডাকেন সেনাপ্রধান ওয়াকার। আইএসপিআর এর তরফে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, আর সেখানে লেখা হয়েছে, আসন্ন নির্বাচনকে সকলের জন্য অংশগ্রহণমূলক, শঙ্কামুক্ত, সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সশস্ত্র বাহিনীকে পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তঃপ্রাতিষ্ঠানিক সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালনের বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা দিক নির্দেশনা প্রদান করেন। কাকেশ্বর কুচকুচের কথা উল্লেখ করার কারণ এই প্রেস বিবৃতি। বলা হয়েছে সকলের জন্য অংশগ্রহণমূলক, আর এই নির্বাচনে সবাই অংশগ্রহণ করছে কি?
আওয়ামী লীগ তো নেই, কারণ দলটিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, দলের প্রতীক ফ্রিজ করা হয়েছে। তাহলে আসন্ন নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে কোথা থেকে? তদারকি সরকার প্রধানকে এটা বোঝাতে চাইছেন যে ভোটাররা বুথে গেলেই ভোট অংশগ্রহণমূলক হয়ে যাবে। আওয়ামী লীগের তরফ থেকে দলের কর্মীদের জানিয়ে দেওয়া হয়েছে, ভোটের দিন তারা যে বুথে না যায়। এদিকে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম অদ্ভুত একটি প্রস্তাব দিয়েছেন। তিনি ভোটের দিন ভোট কেন্দ্রের পাশে একটি মেলার আয়োজন করার পরামর্শ দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নূরজাহান রীতিমতো ট্রোলড। অনেকে বলছেন, তদারকি সরকার প্রধান যে উৎসবমুখর পরিবেশে ভোট দেওয়ার কথা বলছেন, তাহলে সেটাই এই। এমন আনাড়ি কথা কেউ কোনো কালে শুনেছে? এদিকে ভোটের মুখে তদারকি সরকার আরও একটি স্টান্টবাজি দেখালেন। বাংলাদেশের আইন মন্ত্রক একটি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে, সেদেশের রাষ্ট্রপতি 25শে জানুয়ারি জুলাই গণ অভ্যুত্থান অধ্যাদেশ 2026 জারি করেছেন। গত 15ই জানুয়ারি ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদের একটি বৈঠক হয়, আর সেখানে অধ্যাদেশের খসড়ায় অনুমোদন দেওয়া হয়। অধ্যাদেশে বলা হয়েছে, গণ আন্দোলনে যোগ দেওয়ার কারণে কারো বিরুদ্ধে কোনো মামলা করা হয়ে থাকলে পাবলিক প্রসিকিউটর বা সরকারি আইনজীবী আদালতে আবেদন করবেন, আর ওই আবেদনের পরে আদালতে সেই মামলা নিয়ে আর এগোনো হবে না। মামলা প্রত্যাহার হয়েছে বলে ধরে নেওয়া হবে। অভিযুক্ত সঙ্গে সঙ্গে অব্যাহতি বা খালাস পাবেন। হাতে আর মাত্র কয়েকদিন। আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হতে চলেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। হাসিনা সরকারের পতনের পর এটাই প্রথম ভোট। ভোটের দিন যত এগিয়ে আসছে, ততই উত্তেজনার পারদ ততই চড়ছে। এবারে নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোটের দিন কর্মীদের কি দায়িত্ব দেওয়া হবে, সেটা দলনেত্রী জানিয়ে দিয়েছেন। তদারকি সরকারের তরফ থেকে বলা হয়েছে, ভোট হবে একেবারে উৎসব মুখর পরিবেশে। দেশের প্রতিটি নাগরিক যাতে তাদের সংবিধান প্রদত্ত অধিকার প্রয়োগ করতে পারে, সেটা সরকার নিশ্চিত করবে। ভোট নিয়ে সেনাবাহিনীতেও চূড়ান্ত ব্যস্ততা। আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়াটা অনেকটাই নির্ভর করছে বাহিনীর ওপর। সেনাপ্রধান ওয়াকার ইতিমধ্যেই তার ইউনিটের সঙ্গে দুদফায় বৈঠকও করেছেন। বৈঠক থেকে দিয়েছেন কড়া বার্তা। বৈঠক হয় গত 22শে জানুয়ারি চট্টগ্রামে। সেখানকার সার্কিট হাউসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট শীর্ষক একটি আলোচনা সভায় বক্তব্য রাখছিলেন সেনাপ্রধান ওয়াকার। সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রামে বিভাগীয় commissioner doctor Mohammad Ziauddin, CMP commissioner Hasib Aziz, Chittagong রেঞ্জের ডিআইজি মোহাম্মদ আহসান হাবিব পলাশ এবং পুলিশ সুপার মোহাম্মদ নাজির খান। এছাড়াও সভায় ছিলেন তিন পার্বত্য জেলার জেলা প্রশাসনের পদস্থ কর্তারা। চট্টগ্রামের পাশাপাশি কুমিল্লাতেও বেসামরিক প্রশাসনের সঙ্গে মত বিনিময় করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সভায় সেনাপ্রধান বলেন, আসন্ন ভোটকে ঘিরে জাতির মধ্যে একটি প্রত্যাশা তৈরি হয়েছে। যে কোনো মূল্যে এই ভোট অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ করতে হবে। তদারকি সরকারকে সেনাবাহিনী সর্বতোভাবে সাহায্য করবে। তিনি দায়িত্ব পালনে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখার উপর গুরুত্ব আরোপ করেন। আর সেই সঙ্গে নির্বাচন সংশ্লিষ্ট সব দপ্তরের মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় এবং কার্যকর কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করার জন্য নির্দেশ দেন।
ওই সভায় চট্টগ্রাম জেলা প্রশাসক এবং রিটার্নিং অফিসার মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট 2026-এ চট্টগ্রাম জেলার সার্বিক প্রস্তুতি এবং চ্যালেঞ্জ নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন উপস্থাপন করেন। সেনাপ্রধান চট্টগ্রামের সার্বিক নির্বাচনী পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করেন। বাংলাদেশের রাজনৈতিক মহলের একাংশ মনে করছে, বিশেষ একটি গোষ্ঠী আসন্ন নির্বাচন বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছে। আর সেই খবর সেনাপ্রধান ওয়াকারের কাছে পৌঁছেও গিয়েছে। ভোট বানচাল হলে তদারকি সরকার প্রধান ইউনূস যে আরও কিছুদিন ক্ষমতায় থেকে যাবেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই। প্রশ্ন উঠছে, ওয়াকার কেন এত সক্রিয় হয়ে উঠলেন? এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে বলা হচ্ছে, গত জুলাই আগস্ট অভ্যুত্থানের পর থেকে বাহিনীর ভাবমূর্তিতে কালি লেগেছে। আগে সেনাবাহিনীকে দেশবাসী শ্রদ্ধার চোখে দেখত, কিন্তু বাহিনীর কিছু কার্যকলাপ তাদের গরিমাকে ভুলুণ্ঠিত করেছে, আর এর জন্য ওয়াকার ভীষণভাবে দায়ী। তাই নির্বাচনে বাহিনীর কাছে লিটমাস টেস্ট। তবে প্রশ্ন উঠছে, সেনাপ্রধান ওয়াকার যে প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি সেই প্রতিশ্রুতি রাখতে পারবেন না? আর এই একটি প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই ঘোরাঘুরি করছে, সেটা হলো 12ই ফেব্রুয়ারি নির্বাচন নাও হতে পারে। ভোট পূর্ব পরিস্থিতি এমন একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা হবে, যাতে তদারকি সরকার প্রধান বাধ্য হয়ে নির্বাচন বাতিল ঘোষণা করবেন। সব মিলিয়ে একথা বলা যেতেই পারে, ভোটের দিন যত এগিয়ে আসছে, তখন বাংলাদেশে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে।